Hello everyone, welcome to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো। আমি নতুন একটি ব্লগে তোমাদেরকে অনেক অনেক স্বাগত। তো আজকে রাসের মেলা যাচ্ছে, মধ্যমগ্রাম রাসের মেলা। তো মেলার ব্লগটা আজকে তোমাদের সাথে শেয়ার করব, তাহলে সাথে থাকো, দেখতে থাকো। আর মেলায় মেলায় অনেক কিছুই আছে, সবই শেয়ার করব। কি কি খায় দায়, কি করি না করি সবই দেখাবো। বাট একটা কি বলতো, মধ্যমগ্রামে আমার বাপের বাড়ি, কিন্তু সেখানে যাব না, জাস্ট মেলাতেই যাব। সেই ছোট্টবেলায় কতবার যে মেলায় গেছি, তো এখন বিয়ে যেহেতু আমার দমদমে হয়েছে, মেলাটা ভীষণভাবে মিস করছি। তো ওই জন্যে এই মাসে 27 তারিখ আছে, 24 তারিখ আছে, 27 তারিখে মেলা উঠে যাবে। তো তোমরা যারা যেতে চাও অবশ্যই চলে যেও রাসের মেলা, মধ্যমগ্রাম রাসের মেলা। তো চলো ব্লগটা দেখতে থাকো।
সো ফাইনালি আমরা দুর্গানগর স্টেশনে চলে এসেছি। এখান থেকে ট্রেনে করে চলে যাবো মধ্যমগ্রাম। তো ভাড়া মাথা পিছু এক একজনের 5 টাকা করে নিয়েছে ট্রেন ভাড়া। সো দেখতেই পাচ্ছ মধ্যমগ্রাম স্টেশনে নেমে পড়েছি। এটা হচ্ছে মধ্যমগ্রাম স্টেশনের ব্রিজের ওপর থেকে। ব্রিজ বলতে ট্রেন যে ব্রিজটা হয় পার হয় প্ল্যাটফর্ম ব্রিজের ওপর থেকে আমি মেলাটা তোমাদেরকে একটুখানি দেখাচ্ছিলাম। তো যাই হোক, মেলাতে আমি প্রবেশ করে গেছি। এটা হচ্ছে মধ্যমগ্রাম রাসের মেলা, বিখ্যাত রাসের মেলা। একদমই স্টেশনের গায়ে মেলাটা হয়। তোমরা যারা গেছো মধ্যমগ্রামে থাকো তারা তো অবশ্যই জানো, আর যারা বাইরে থেকে আসবে তারা অবশ্যই মধ্যমগ্রাম স্টেশনে নামলেই দেখতে পারবে রাসের মেলা। অবশ্য রাসের মেলা 15 দিন কি 20 দিন মতো থাকে, তো নভেম্বরের 27 তারিখে উঠে যাবে। সো প্রথমেই আগে তোমাদেরকে রাসের মেলায় শ্রীকৃষ্ণের দর্শন করিয়ে নিই। তাহলে শ্রীকৃষ্ণের যে বাল্যলীলা থেকে শুরু করে প্রেমলীলা সবই এখানে তুলে ধরেছে।
জুয়েলারি ছিল, ইয়াররিং, গলার সেট, হাতের চুড়ি, হাতের ব্যান্ডেল, অনেক কিছুই ছিল। প্রাইস কিন্তু 30 টাকা, 40 টাকা, 50 টাকা, 100 টাকা, যেমন যার পছন্দ।
এর প্রাইস হচ্ছে 3000 টাকা ছিল। শাড়ির দোকানের পাশেই রয়েছে আমাদের নিত্য প্রয়োজনীয় কাপ, ডিশ, প্লেট, বাটি, ননস্টিকের কড়াই, ননস্টিকের বিভিন্ন রকম আইটেম, লা পোলাও, মেলামাইনের জিনিসপত্রও রয়েছে। এইবার চলে এসেছি স্টিলের দোকানে। স্টিলের দোকান মানেই তো মেয়েদের সাংসারিক অনেক রকমের জিনিস, যেটা রান্নাবান্নার কাজে লাগে। তো এখানে প্রচুর প্রচুর আইটেম রয়েছে। রিংটা কী যে পছন্দ হয়েছে আমার। তো আর এখানে রয়েছে মাটির তৈরি বিভিন্ন রকম মূর্তি, কত সুন্দর লাগছে দেখো। এটা একদম রাস্তার উপরে বসেছিল, তো মেলার ওপরেই রাস্তার মধ্যে বসেছিল। আমার ভীষণ ভালো লাগছিল। একটা অন্ধকার জায়গা যেহেতু ছিল তো ভালো আসেনি, তবুও আমি চেষ্টা করলাম, আমার ভীষণ ভালো লাগছিল। আর এটা একটা রাধাকৃষ্ণের মূর্তি একজনকে দেখাচ্ছিল।
সো অনেকক্ষণ ঘোরার পর একটু খিদে পেয়েছিল, তো স্টেশনের পাশেই একটা ঘুগনির দোকানে ঢুকে পড়লাম। তো এক একটা প্লেট 10 টাকা করে নিল ঘুগনি, তো অসাম খেতে লাগছিল, খেয়ে নিলাম, পেটটাও ভরে গেল। আবার একটু ঘুরবো। সো আমরা মেলায় ঢুকেছিলাম রাত 9টার সময় আর বেজে গেছিলো 10টা। তো যেহেতু অনেকটাই রাত হয়ে গেছিলো, সব ক্লোজ হয়ে গেছিলো। এখানে চড়ার মতন নাগরদোলনা, ময়ূর দোলনা, বাচ্চাদের গাড়ি, অনেক রকম কিছু বসেছিল। তো সবই ক্লোজ হয়ে গেছিলো, যতটুকু পেরেছি শেয়ার করলাম। আর আমাদের মাথার উপর থেকে যাচ্ছিল প্লেন। আর তোমরা তো জানো মধ্যমগ্রাম স্টেশন থেকে প্লেনটা যখন ল্যান্ড হয় ঠিক নামে ওখান থেকে, আর বড় একটা প্লেন দেখা যায়। তো যারা মধ্যমগ্রামে থাকে তারা অবশ্যই জানে। সো যাই হোক, অনেক বড় মেলা, পুরোটা আর ঘুরতে পারলাম না, এখন মেলা থেকে বেরিয়ে যাচ্ছি। তো আমি যেই আশায় এসেছিলাম সেটা তো কমপ্লিট হলো না। আমি একটা কানের ইয়াররিং দেখতে এসেছিলাম, সেই ইয়াররিংটা এসছে কিনা, কারণ পুরো কলকাতায় পাওয়া যাচ্ছে না, একমাত্র প্ল্যানেট ছাড়া পাওয়া যাচ্ছে না, তাও মানে পাওয়া যায়নি। যাই হোক, মধ্যমগ্রাম স্টেশনে আমি চলে এসেছি, এখন চলে যাব বাড়িতে, সোজা রওনা দেবো। আর কী কী কিনলাম অবশ্যই দেখাবো। তো এই দেখো ঘাড়ের উপর দুটো ওড়না, এই দুটো ওড়না কিনেছি, আর বাড়িতে গিয়ে দেখাবো।
সো ফাইনালি বাড়িতে চলে এসেছি। তো মেলা থেকে কী কী কিনলাম সেগুলো অবশ্যই দেখাবো এই ভিডিওর মধ্যে, তাহলে দেখতে থাকো।
গুড মর্নিং বন্ধুরা। তো মেলা থেকে কী কী কিনলাম সেগুলো তো তোমাদের সাথে শেয়ার করা হয়নি, তো দেখাই। তো এই একটা ওড়না কিনেছি, খুব পছন্দ হয়েছে, তো ভিডিওর মধ্যে কিন্তু দেখিয়ে দিয়েছি আমি, আর এক্সট্রা করে দেখাচ্ছি। আর এই একটা ওড়না, এই দুটো ওড়না কিনেছি। কত নিয়েছি শুনবে? এটার দাম 50, এটার দাম 50, মানে 100 টাকা, 100 টাকায় দুটো ওড়না পেয়ে গেছি। আর এই একটা গার্ডার কিনেছি। এখন না সবাই এই ধরনের গার্ডার পরে আমার ভীষণ ভালো লাগে, তো এই একটা গার্ডার কিনেছি। তো এটা হচ্ছে আমার। তো আর যেগুলো মানে কেনার কথা ছিল সেগুলো পাইনি, তো যাই হোক সেই জন্য কেনা হয়নি, পাইনি, এই ইয়াররিংটা পাইনি। আর সোনা কি কিনেছে? সোনা কিনেছে এই দেখো এই চাবি রিংটা, তো ওর নাম লেখা দেখিয়েছি, ভিডিওর মধ্যে শেয়ার করে দিয়েছি। আর একটা ওই গোল ছিল, ওই খেলনাটা কিনেছি। ওই খেলনাটা আনার পরে ওকে বিকলাঙ্গ করে দিয়েছে, এই জন্য আর দেখালাম না, কোথায় রেখেছে খুঁজেও পাচ্ছি না। তো যাই হোক, এই হচ্ছে আমাদের মেলা থেকে শপিং। আর যেগুলো কেনার ছিল সেগুলো ওখানে পাইনি, তো পেয়েছিলাম, মানে বাজেটের বেশি মনে হচ্ছিলো দাম, তো সেই কারণে নেওয়া হয়নি। তো যাই হোক, ভিডিওসটা তোমাদের কেমন লাগলো তোমরা অবশ্যই কমেন্টসে জানিও। তো যারা যারা এই ভিডিওটা দেখছো তাদেরকে বলি, আমি এইসব ব্লগের সাথেও আমার লাইফস্টাইল ব্লগ দিই, তো তোমরা অবশ্যই দেখো, ভালো লাগবে। তো আমার সুখ দুঃখের কাহিনিটা বেশি আছে, তো সেসব নিয়ে আমি ভিডিও শেয়ার করি, তোমরা অবশ্যই দেখো আর পাশে থেকে সাপোর্ট করো, যাতে আগামী দিন আমিও এগিয়ে যেতে পারি। তো চলো আজকের জন্য টাটা, বাই বাই। নতুন ব্লগের সাথে আবার দেখা হচ্ছে। Tata, bye bye.